শুভ দুপুর, সবাই কেমন আছো? সবাই ভালো থাকো। প্রত্যেক দিনের মতো ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এখানে দেখো কি সুন্দর মোরগ ঝুটিগুলো এখনও ফুটে আছে, সেই শীত থেকে ফুটে আছে। আর নতুন কি ফুল আছে দেখাই তোমাদেরকে, একটু শেয়ার করি। আগের বছর তো প্রচুর ফুলের এ দিয়েছিলাম, অনেক ভিডিও দেওয়া আছে দেখবে। আর এবছর পারিনি, অসুস্থর কারণে কিছু করতে মানে পারছি না। কি চন্দ্রমল্লিকা, এখানে দেখো সবে ফোটা আরম্ভ হয়েছে। এই একটা কি ফুল, এটা আমি নাম জানি না, পাথরকুচির মতো গাছটা অন্য জায়গায় অন্য টবে প্রচুর হয়ে আছে, দেখাই চলো। এই ফুলগুলো কি ফুল জানা থাকলে একটু কমেন্ট করে জানাবে। কিন্তু পাতাটা পাথরকুচির পাতার মতো দেখতে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট মিষ্টি কালারের, লাল কালার চন্দ্রমল্লিকা, অরেঞ্জ অরেঞ্জ কালার। একটা ছোট্ট সাদা কসমস। প্রত্যেক দিনের মতো আজকের কি রান্না হয়েছে তোমাদের কাছে একটু শেয়ার করি। চলে এলাম খাওয়ার ঘরে। কত সুন্দর বেগুনি হয়েছে, একেবারে গরম গরম। আজকে শনিবার, আমাদের নিরামিষ। এখানে আছে বিট ভাজা, এখানে আছে ডাল। ডালটা দেখো ভেজ ডাল হয়েছে। আর এখানে আছে টমেটোর চাটনি, আমাদের বাগানের টমেটোর চাটনি। ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই একটা করে লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে, পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।